Patwari, final round, closing remarks.
এদেশের মানুষ জি আন্দোলন করে খুব বেসিক টার্মে। আওয়ামী লীগের আমলে নির্বাচন ব্যবস্থাটা এলোমেলো হয়ে গিয়েছিল এবং ছাত্র মারা হচ্ছিল, মানুষ রাস্তায় নেমে গেছে, ব্যাপক মানুষ রাস্তায় নেমেছে। অনেক সময় ছাত্ররা বলে, আন্দোলনকারী ছাত্ররা, যে আমরা আন্দোলন না করলে 28 সাল পর্যন্ত বিএনপিকে অপেক্ষা করতে হতো। আচ্ছা, বিএনপি যদি মাঠে না নামতো শেষের দিকে সবাই মিলে, তাহলে আন্দোলনটা ব্যর্থ হতে পারতো। আন্দোলন ব্যর্থ হলে এরা অনেকেই আবার ছাত্রলীগে ব্যাক করতো, বলতো আমরা একটা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমরা আবার ফিরে আসছি হয়তোবা। তো বিএনপি যদি না নামতো, জনগণ না নামতো, এটা জনগণ নেমেছে বলেছো, হ্যাঁ
আন্দোলনের এক পর্যায়ে তারা বলেছে যে এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, সরকার পতনের আন্দোলন নয়, সেটাও
কেন ভাত খেয়ে ই করলো না?
আন্দোলন না।
তারা বলেছে।
এবং সেক্ষেত্রে আন্দোলনটা ছিল সিম্পল, সেই মুহূর্তে শেখ হাসিনাকে দেশ ছাড়া করতে হবে, আওয়ামী লীগের পতন ঘটাতে হবে, গণপরিষদ, সংবিধান করো, এটা করো, সেটা করো, সো মেনি থিংস, এগুলো তো তখন আন্দোলনে ছিল না। এগুলো পরে এনে একটা জটিল কুটিল একটা অবস্থা করা হচ্ছে, যেখান থেকে বের হয়ে আসা কঠিন। এই ঐক্যমত কমিশনের মুখ্য দায়িত্ব আমার মনে হচ্ছে জটিলতা সৃষ্টি করা। জটিলতা কমিশন হয়ে যাচ্ছে ঐক্যমত কমিশন, অনৈক্যের একটা প্রতীক প্লাস জটিলতা সৃষ্টি করছে। তো সেখানেও দেখি সালাউদ্দিন সাহেব কথা বলেন, অন্যরাও কথা বলেন সমান টোনে। তো ওয়েটও তো সমান না, জ্ঞানও সমান না, দলও সমান না, কিন্তু ওখানে সমান টোন দেওয়া হয়েছে। যাই হোক, এখন যেটি দরকার, বাংলাদেশে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন চলে আসতেছে। কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন আসলে এই সরকার ভোট নিতে পারবে কি না, এটা একটা লিগাল জুরিসপ্রুডেন্সিয়াল এভলিউশন দরকার।
কোন স্টেজ আছে?
ওটা তো অলরেডি হাইকোর্ট রায় দিয়েছে, আবার খায়রুল হক সাহেবের জাজমেন্ট রয়ে গেছে।
হুম হুম
খায়রুল হক সাহেব জাজমেন্ট যদি রিভিউ হয়ে যায় তাহলে হাইকোর্টের রায়টা প্রিভেল করবে, অটোমেটিক 58 আর্টিকেল ক্যাপিটাল এ সংবিধানে চলে আসবে। তখন ইমিডিয়েট পাস চিফ জাস্টিস হিসাবে বর্তমান চিফ জাস্টিস কিন্তু ডিসেম্বরে হয়তো বা মেয়াদ শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে ওনার কিন্তু অটোমেটিক কেয়ারটেকার গভর্নমেন্টের হেড হওয়ার একটা পসিবিলিটি আসবে।
28 তারিখে শেষ।
তো আমি এই জন্য এটা বলছি, হয়তোবা ডিসেম্বর থেকে জিনিসটাকে ফেব্রুয়ারিতে নেওয়ার পিছনে এত আগ্রহ কেন ছিল, একটা কারণ হতে পারে এটা, অর্থাৎ এই বর্তমান গভর্নমেন্ট ইলেকশন করার জন্য প্রিপেয়ার্ড কিনা মেন্টালি, এটার মধ্যে একটা প্রশ্ন আছে। আবার কেয়ারটেকার গভর্নমেন্ট রিভাইভ করলে বর্তমান গভর্নমেন্টের আন্ডারে ভোটটা বৈধ হবে কিনা, এটার একটা প্রশ্ন আছে। যখন কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল না তখন অন্তর্বর্তী গভর্নমেন্ট ছিল, যখন কেয়ারটেকার গভর্নমেন্ট চলে আসলো তখন আপনাকে ভোটটা কেয়ারটেকার গভর্নমেন্ট অধীনেই করতে হবে, আর কোনো বিকল্প নেই।
হুম হুম
এটা একটা বিষয় আছে। আরেকটা হচ্ছে, যদিও বিপ্লব পরবর্তী সময় অনেক এক্সেপশন মানা হয়, সংবিধানে কোথাও 3-3-6 মাসের কোনো এক্সেপশন নাই। 3-3-6 মাসের মধ্যে ইলেকশন হতে হবে, এর বাইরে কোনো এক্সেপশন করা হয় নাই। এটা তো এই সরকারকে বোঝা উচিত ছিল। দেশটা সিঙ্গাপুর করতে পারলে, মালয়েশিয়া করতে পারলে, হংকং করতে পারলে আপনি 20 বছর ক্ষমতা থাকেন, কোনো অসুবিধা নেই।
হুম
যখন দেশটাকে আপনি পাকিস্তান করছেন, আফগানিস্তান করছেন, দেশের মানুষ হ্যাপি না, সুশাসন নাই, তখন আপনাকে 6 মাসের মধ্যে ইলেকশন দেওয়া উচিত ছিল এবং সেটা সবচেয়ে সেফ অ্যান্ড ডিগনিফাইড এক্সিট হতো। এখন তো এমন একটা জটিলতা সৃষ্টি হয়েছে, এখান থেকে একটা পিসফুল ট্রানজিশন অলমোস্ট ইম্পসিবল হয়ে যাচ্ছে।
এবং এই অলমোস্ট ইম্পসিবল জিনিসটা কিভাবে পসিবল হবে আমরা অন্তত রাজনীতিবিদরা তার কোনো ওয়ে আউট দেখি না। সেক্ষেত্রে বিএনপির উপর অনেক বড় দায়িত্ব, অনেক বড় দায়িত্ব, একটা ইনক্লুসিভিটি, একটা ফেয়ারনেস, একটা ট্রানজিশন, একটা স্যাক্রিফাইস, সব দিকেই বিএনপিকে দেশটা বাঁচাতে হবে। দেশটা ভাগ হয়ে গেছে, একটা ভাগ হচ্ছে একটা ভাগকে রাজনীতি করতে দেয়া হবে না, ইলেকশন করতে দেওয়া হবে না, সেটা পিছনে কিছু যুক্তিও আছে। আর একটা ভাগ হচ্ছে রাজনীতি করবে। এই রাজনীতি করা ভাগের মধ্যে আবার অনেক ভাগ দেখা যাচ্ছে, কেউ ভোট চাচ্ছে, কেউ ভোট চাচ্ছে না। ভোট চাচ্ছে না যারা, তারা গুছাতে পারছে না, হিসাব মিলাতে পারছে না। অনেক বড় আন্দোলন করেছে, টোটাল মিডিয়া স্পট ছিল, চমৎকার ছিল, সরকারি ফ্লেভার ফারবার সব ছিল, কিন্তু দেশের 500টা উপজেলায় তো কমিটি করতে পারেনি, বা করলেও সেটা খুব গ্রহণযোগ্য হয়নি, অথবা নিজের আসনটাও নির্ধারণ করতে পারেনি। ভোটের জয় পরাজয় সবারই থাকে, তারা ভোটে যেতে ভয় পাচ্ছে, প্লেন অ্যান্ড সিম্পল। জামাত ইসলামী কখনো ভোটের পক্ষে বলছে, কখনো ভোটের বিপক্ষে বলছে। এটা একটা হতে পারে জামাত ইসলামী নিজেকে বিএনপির ট্রু অপোজিশন দেখাচ্ছে। আরেকটা হচ্ছে বর্তমানে স্ট্যাটাসকেও জামাত ইসলামীর জন্য খুবই কমফোর্টেবল। তারা প্রচুর ইউনিভার্সিটিতে ভিসি নিয়োগ দিয়েছে, তারা প্রচুর আমলাতন্ত্রে ঢুকেছে, তারা প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ সব জায়গায় তারা তাদের ভোটের তুলনায় তাদের প্রভাব এখন অনেক বেশি। এখন সরকার যেই থাকুক, যদি ইলেকশন হয় তাহলে হিসাবটা উল্টোপাল্টা হয়ে যাবে। ইলেকশন ছাড়া যা কিছুই হোক, সেক্ষেত্রে জামাতের কোনো ডিসকমফোর্টের কোনো কারণ নাই। তারা দল গুছাচ্ছে, ডাকসুতে খুব কনফিডেন্টলি ভোট করছে। তো সেই জন্য বিএনপির সাথে জামাতের অঙ্ক মিলছে না, বিএনপির সাথে অন্যদের অঙ্ক মিলছে না, কারণ বিএনপি একটা পপুলার দল, যদিও ভোট কম বেশি, অনেক জরিপে দেখি বিএনপি নাকি 16% ভোট, যদিও এটা বিশ্বাসযোগ্য না। তো বিএনপি ভোটে চাচ্ছে, কারণ বিএনপি ভোট করলে বর্তমানের থেকে মোর এম্পাওয়ার্ড হবে, আর বাকি তারা ভোট চাচ্ছে না, কারণ তারা ভোট হলেই লেস এম্পাওয়ার্ড হবে। এবং অনেকের মধ্যে অনেক ধরনের উর্বর মস্তিষ্কের চিন্তা চলছে, গণপরিষদ করতে হবে, সংবিধান চেঞ্জ করতে হবে। একটা আর্টিকেল পড়লাম, হাসবো না কাঁদবো জানি না, তাবাসসুম মোয়াজ্জেম খান নামে একজন ক্যাচ লাইন একটা পত্রিকায় লিখেছে আগস্টের 16 তারিখে, পাকিস্তানি পত্রিকা, সেখানে বলেছে মুজিবুর রহমান ভারতের সহযোগিতায়, ভারতের ডোমিনেশনে, হিন্দুদের ডোমিনেশনে বাংলাদেশকে দিয়ে দিয়েছে।
পাকিস্তানি পত্রিকায়
এটা কিন্তু হ্যাঁ কনফেডারেশন, হ্যাঁ, তো সেটা একটা বলেছে।
তারা এখন কনফেডারেশন করতে চাইছে, মানে এই লেখার মধ্যে।
তারপরে উনি বলেছে যে অথচ আমরা কিন্তু খুব ভালো মতোই জানি মুজিবুর রহমান ভোটে জেতার পরে পাকিস্তান ভাঙতে চায়নি। 24 তারিখেও তার সাথে কাকুলের একজন কথা হয়েছিল, কাকুলের উনি বলেছিল পাকিস্তান কি ভেঙে যাবে। 24শে মার্চও বঙ্গবন্ধু বলেছে যে don't forget I was a Muslim Leaguer. উনি চেষ্টা করেছিলেন ইউনাইটেড পাকিস্তান, কিন্তু বাঙালি স্বাধিকার 6 দফাকে কম্প্রোমাইজ না করে। বঙ্গবন্ধু ওই জায়গায় অসাধারণ যে 6 দফার একটা অক্ষর উনি কম্প্রোমাইজ করেন নাই, কিন্তু পাকিস্তান ভেঙে যাক, যুদ্ধ উনি চাপিয়ে দিক, এটা উনি কিন্তু চাননি। দ্বিতীয় যেটি হচ্ছে, এরপরে তো ভয়ঙ্কর কিছু ব্যাপার আছে যেটা জামাতের জন্য খুব খুব কাউন্টার প্রোডাক্টিভ। ব্রিগেডিয়ার আজমি সম্পর্কে ওখানে বলা হয়েছে he is a staunch patriot of Pakistan, আর্টিকেলে বলা হয়েছে পাকিস্তানের সমর্থক, মুক্তিবাহিনীকে উনি বলেছেন অ্যানার্কিস্ট, এবং ব্রিগেডিয়ার আজমি নাকি পাকিস্তানের অনার ডিফেন্ড করে যাচ্ছে, যেটা আমি কখনো ভিজিবলি দেখিনি। এবং কোয়াইটলি উনি পাকিস্তানকে ইন্ডিয়া থেকে রিক্লম করার জন্য, ইস্ট পাকিস্তানকে রিক্লমের জন্য উনি কাজ করে যাচ্ছেন ব্রিগেডিয়ার আজমি। এটা ব্রিগেডিয়ার আজমির অবশ্যই এটা বিষয়ে রিজয়েন্ডার চাওয়া উচিত এবং তার ব্যাখ্যা দেওয়া উচিত। ফাইনালি যেটা বলেছে ওই আর্টিকেলে, পাকিস্তান একটা পত্রিকার আর্টিকেলে, ব্রিগেডিয়ার আজমিকে জেনারেল করা হোক উইথ 4 স্টার স্ট্যাটাস, অথবা তাকে সিকিউরিটি অ্যাডভাইজার পদ দেওয়া হোক। বাংলাদেশের জেনারেল কে হবে, সিকিউরিটি অ্যাডভাইজার কে হবে, এটা পাকিস্তান ডিসিশন নেবে, পাকিস্তানের পত্রিকা। মুশকিল হচ্ছে এই আর্টিকেলটাও বাংলাদেশের কিছু লোক পড়বে এবং সমর্থন করবে। নাও রাষ্ট্রটা কি? রাষ্ট্রটা হচ্ছে কম্প্যাটিং এই ইডিওলজিগুলো। একাত্তরে কোনো কম্প্রোমাইজের সুযোগ নাই। পাকিস্তান আমাদেরকে জেনোসাইড করেছে, যুদ্ধ চাপিয়ে দিয়েছে। বাঙালি কখনো যুদ্ধ করেনি। বাঙালি যুদ্ধ করতে চাইলে মার্চের 1 তারিখই করতে পারতো। মার্চের 1 তারিখ থেকে বাংলাদেশে কোনো পাকিস্তানি অ্যাডমিনিস্ট্রেশন ছিল না 1 থেকে 25 তারিখ পর্যন্ত। এই সময় পাকিস্তানিরা প্রচুর আর্মি নিয়ে আসছে। এটাও আমাদের আওয়ামী লীগের ওই সময় একটা অ্যাসেসমেন্ট ভুল। প্লেনগুলো যে আসছিল, প্রত্যেক প্লেনে আর্মিদের ওয়াইফ এবং স্ত্রীদেরকে পশ্চিম পাকিস্তানে ফেরত পাঠানো হচ্ছিল, আর ওই প্লেনে করে আবার আর্মিরা আসতেছিল। এটা তারা অ্যাসেস করতে পারেনি। নাও বাংলাদেশ তো একটাই, ভূখণ্ড একটা, এই তত্ত্ব তো এখানে ঢোকার কোনো সুযোগ নাই। এখন অনেকেই গতবারের বিপ্লবের পরে, আন্দোলনের পরে, আওয়ামী লীগকে সরানোর পরে বড় প্রবলেম হয়েছে। বর্তমান সরকারের অনেকগুলো ভুল আছে। প্রথম ভুল হচ্ছে, আমরা যতই বলি অর্গানিক আন্দোলন, ম্যাটিকুলাস ডিজাইন ছিল, অ্যাকসেপ্টেড, থাকাটাই স্বাভাবিক, এত বড় একটা রিজিমকে সরানো। তাহলে পোস্ট বিপ্লবের ছকটা আরও সুন্দর হওয়া উচিত ছিল। এত 18 কোটি লোকের একটা দেশের পোস্ট বিপ্লব ছক ছিল খুবই এলোমেলো। 3 দিন দেশে সরকার ছিল না এবং অনেকটা অপ্রয়োজনেই প্রচুর থানায় পুলিশকে হত্যা করা হয়েছে, টর্চার করা হয়েছে, লুট হয়েছে। তাদেরকে সারেন্ডারের সুযোগ দেওয়া উচিত ছিল। সেই যে পুলিশের ফাটল, এটা ভোটে পর্যন্ত গিয়ে পড়বে। ভোট কিভাবে হবে এই পুলিশ দিয়ে? আমি তো এই পুলিশ দিয়ে ভোট হওয়ার কোনো সম্ভাবনা দেখি না, সুষ্ঠু ভোট হওয়ার। তারপরে 3 দিন পরে যখন আসা হলো, আমরা অবাকের সাথে দেখলাম অ্যাডভাইজারের যে লিস্ট, এটা তো অপ্রত্যাশিত। 27 বছরের ছাত্ররা অ্যাডভাইজার হয়েছে, শিক্ষকরা অ্যাডভাইজার হয়েছে, তারপরে রাজনীতিবিদ ব্যুরোক্র্যাট অ্যাডভাইজার হয়নি। তারা দেশ চালাতে পারবে, তারা অ্যাডভাইজার, তাদেরকে অ্যাডভাইজার নেওয়া হয়নি অর্থনীতি ছাড়া। আমি খুব বিনয়ের খুব বলবো যে অর্থনীতি এই সরকার সামাল দিয়েছে। 22 থেকে 22 বিলিয়ন অথবা 30 বিলিয়ন রিজার্ভ রাখা রিয়েলি অ্যামেজিং। এর বাইরে আর কোনো সাফল্য নেই। এরপরে একটাই সাফল্য, এই সরকার 1 বছর ধরে আছে। এরপরে এটাই সাফল্য, এখনো ভিজিবল গৃহযুদ্ধ হয়নি বাংলাদেশে।
কিন্তু আশঙ্কা তো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ডক্টর ইউনূস স্যারের প্রথম দায়িত্ব ছিল ঐক্যমত সৃষ্টি করে এই আশঙ্কাটাকে উড়িয়ে দেওয়া, যে কেউ যেন বাঁকা পথে যেতে সাহস না পায়, অথবা সবাই যেন এক প্ল্যাটফর্মে থাকে, সবাইকে নিয়ে যেন একটা ইনক্লুসিভ সংসদ হয়।
কেউ তো বলেন যে উনি ঐক্যের বদলে বিভাজনটা আরো বাড়িয়ে দিয়েছেন।
উনি ঐক্যের বদলে বিভাজনটা অবশ্যই বাড়িয়েছেন। উনি প্রথম বললেন আমার নিয়োগকর্তা এই ছাত্ররা, তো স্বাভাবিকভাবেই সেটাতে বিএনপি অ্যানয়েড হয়েছে, সিনিয়র পলিটিশিয়ানরা অ্যানয়েড হয়েছে, এবং সবচেয়ে ক্ষতি হয়েছে এই সম্ভাবনাময় ছাত্রদের, যাদেরকে রেস্ট্রেন করা গেলে, যাদেরকে এডুকেট করা গেলে, যাদেরকে শেখানো গেলে তারা অ্যামেজিং জাতীয় রাজনৈতিক সম্পদ হতে পারত, কিন্তু তাদেরকে রেস্ট্রেন না করে, মোটিভেট না করে তাদেরকে ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে, এবং সেই ক্ষমতা power tends to corrupt, absolute power corrupt absolutely. তাদের বলগাহীন ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছিল। আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ে 40 লক্ষ টাকার একটা প্রজেক্টকে 14 কোটিতে এক্সটেন্ড করা হয়েছে, এবং সেখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা অসম্ভব বেশি। এই স্বল্প সময়ের প্রজেক্ট শেষ হবে না, এর মধ্যে প্রচুর অনিয়ম হবে। তাহলে আমরা যেটা দেখলাম যে ট্রেডিশনাল দুর্নীতির মতোই তো দেশ চলে গেল। পার্থক্যটা হলো তখন জনপ্রতিনিধিরা বা আমলারা দুর্নীতি করত, এখন তথাকথিত বিপ্লবীরা করেছে। এর ফলে দেশের যে ভোটের আশঙ্কা, আমি কিন্তু মনে করি ভোটে যথেষ্ট শঙ্কা আছে। প্রথম হচ্ছে সদিচ্ছা সরকারের ছিল না। সরকার যখন 15 দিনের মধ্যেই বুঝলো সংস্কার করা সম্ভব না, অনেক সমস্যা আছে, 3 মাসের মধ্যে ইলেকশন দিয়ে দেওয়া উচিত ছিল, 3 মাস। এখন সরকার এই 1 বছর পরে বা 18 মাস পরে বা 2 বছর পরে যখন ভোটে যাবে, বাই দেন এত ফ্যাক্টর, এত কনফ্লিক্ট, এত ফ্র্যাকশন হয়ে গেছে, সেই ফ্র্যাকশনগুলো মাথায় রেখে দেশে একটা সুষ্ঠু ভোট ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছে। দ্বিতীয় হচ্ছে সক্ষমতা। এই সরকার ভোটের সক্ষমতা কখনো অর্জন করতেই চায়নি, সে বিষয়ে তাদের অনীহা ছিল, এখনও আছে। এখন থেকে শুরু করে 4-5 মাসের মধ্যেই এই সক্ষমতা তারা পূরণ করতে পারবে, এটার তো কোনো সম্ভাবনা আমি দেখি না। যদি সক্ষমতা পূরণ করতে না পারে, তাহলে একটা পর্যায়ে এই সরকার হতাশ হয়ে বলতে পারে আমরা ভোট করতে পারবো না। তারপরে কি হবে সেটা ইয়েট টু সি। নাসিরউদ্দিন পাটোয়ারীর মন্তব্যটা খুবই দুঃখজনক। ঘিলু নাই, এরা তো কেউ পরীক্ষা দিয়ে দু একজন ছাড়া বাংলাদেশে কোনো পাবলিক সার্ভিসে এরা তো কোনো পরীক্ষা দিয়েছে বলে আমার মনে হয় না। আর্মিতে পরীক্ষা দিলেও চান্স পেত না। কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে যে ইনস্টিটিউশনগুলো দাঁড়িয়ে আছে তাদের বিরুদ্ধে এ ধরনের কথাগুলো বলছে কেন? আমি এটা নিয়ে চিন্তা করেছি। 15ই আগস্ট অনেকের কাছে অনেক থিওরি থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যু হয়েছে সপরিবারে, ওইখানে তো উল্লাস করার কোনো প্রয়োজন নাই, ডিস্কো করার কোনো প্রয়োজন কেন? নাসিরউদ্দিন পাটোয়ারীর কথায় আর্মিকে ইনসাইট করার একটা ষড়যন্ত্রের পার্ট ছিল আমার ধারণা। 15ই আগস্টেও আওয়ামী লীগকে ইনসাইট করার একটা পার্ট ছিল যে আওয়ামী লীগ যদি এইটা দেখে আঘাত করে তাহলে একটা কাউন্টার আঘাত হবে, দেশের ছক পাল্টে যাবে।
যেমন খালেদ মোশাররফ আসছিল না 4 তারিখে, এসে 7 তারিখে চলে গেল।
3 নভেম্বর।
সো খালেদ মোশাররফ তো কল্পনাও করতে পারেনি যে বাংলাদেশ আর্মির ভিতরে একটা বিপ্লব ঢুকে গেছে, আর্মির ভিতরে বামপন্থী ঢুকে গেছে। হ্যাঁ, বামপন্থী ঢুকে তাহের সেই বিপ্লব করলো, করে জিয়াউর রহমানকে মুক্ত করলো। তো এরকম অনেকগুলো লেয়ারের ষড়যন্ত্র বাংলাদেশে আছে। আমি যেটা অনুভব করি যে সেই ক্ষেত্রে সেনাপ্রধান খুবই কুল ব্রেনে ব্যাপারটা হ্যান্ডেল করছেন এবং আরেকজনও করেছেন। প্রধান বিচারপতিকে কিন্তু আমরা পত্রপত্রিকায় জেনেছি ওনাকে রাষ্ট্রপতি হওয়ার ইনফর্মাল অফার দেওয়া হয়েছিল, উনি আমার জানা মতে সেটাকে টার্ন ডাউন করেছেন। একটা অসম্ভব ওয়াইজ ডিসিশন। এখন রাষ্ট্রপতি সেনাপতি হচ্ছে লাস্ট দুটো পতি যারা বাংলাদেশকে নিয়মতান্ত্রিকভাবে ভোটে নিয়ে পিসফুল ট্রানজিশন করতে পারে, এবং প্রধান বিচারপতি।
এবং বিচারপতি,
এদের মধ্যে একজনকে সরাতে পারলেই এই পিলারটা সরে গেলেই ক্রেডেলটা, ছাদটা পড়ে যাবে।
প্রধান বিচারপতি আর কি।
ছাদটা পড়ে গেলেই দেশে আর ভোট টোট হবে না, দেশে বিপ্লব হবে, যুদ্ধ হবে, খণ্ড খণ্ড বিপ্লব হবে। সেটা অনেকের লক্ষ্য হতে পারে উর্বর মস্তিষ্কে, যারা দেশকে ভালোবাসে না, নিজের একটা প্যারোকিয়াল ইন্টারেস্টে কাজ করছে। দেশে আনএমপ্লয়মেন্ট বেড়েছে, কোনো সন্দেহ নাই, আর পভার্টি বেড়েছে, কোনো সন্দেহ নেই। 50,000 রোহিঙ্গা নাকি আবার আসতেছে। তো ডক্টর ইউনূস স্যারের মতো প্রবাদতুল্য ব্যক্তিকে আমরা আনলাম যে আপনি রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবেন, উনি তো করিডোর দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছিল। তো কি কোনো পারপাসটা সার্ভ হলো না, ওনার যে হাই ইমেজটা দেশের কাজে ইউজ হলো না, হওয়া উচিত ছিল। আমরা যেটা অনুভব করছি, এই সময় একটা ঐক্যমত আলোচনা ছাড়া সমাধান হবে না। বিএনপি ভোটে ক্ষমতায় আসবে এমনটা সম্ভাবনাই বেশি। এনসিপি বা জামাত একটা জিনিস কনসিডার করে কিনা আমি জানি না। ভোটে কিন্তু নেগেটিভ ভোটের ইম্প্যাক্ট অনেক ক্ষতিকারক। অর্থাৎ ভোটে যখন আপনি যাবেন তখন যদি আওয়ামী লীগ চিন্তা করে আমি এনসিপিকে হারাবো, প্রয়োজনে বিএনপিকে ভোট দিব, ওই এনসিপির জেতার কোনো সাধ্য নাই। অনেক ক্ষেত্রে জামাতেরও তাই হবে। তো সেরকম কিছু হইতে পারে। আপনি এনিমি বাড়াতে বাড়াতে কোথায় নিয়ে যাচ্ছেন? রংপুরে গিয়ে এনসিপি জাতীয় পার্টিকে গালি দিয়ে আসে, তো ভোটের সময় রংপুরের ভোটাররা ন্যাচারালি এনসিপিকে ভোট দিবে না, ন্যাচারালি এনসিপিকে হারাবে, সে চেষ্টা করবে। সো ভোট তাদের জন্য কোনো অপশন না। কিন্তু গণতন্ত্রের কথা বলেই কিন্তু আন্দোলন করে তারা জাতীয় পর্যায়ের নেতা হয়েছে। এখন ভোটে যেতে চাচ্ছে না, ভোটটাকে অ্যাভয়েড করতে চাচ্ছে। ভোট কি অ্যাভয়েড করা যাবে? আমার তো মনে হয় না। ফেব্রুয়ারিতে না হোক পরের বছর হবে, 6 মাস পরে হবে, হতেই হবে। এবং যতই দেরি হোক তাদের জন্য যে অপরচুনিটি ফিরে আসবে এমনটা না। অপরচুনিটি লস্ট 3 মাস থেকে 6 মাস। তাদের ক্রেডিবিলিটি যখন নষ্ট হয়ে গেছে এবং তারা এত ফ্রন্টে অ্যাটাক করেছে যে ভোটের মাঠে দেখা যাবে তাদের বন্ধুর থেকে শত্রু অনেক বেশি হয়ে গেছে। দেন আসেন ভোটটা কেমন হতে পারে। একতরফা ভোট 14 সালে আমরা দেখেছি, যদিও পার্সপেক্টিভ সম্পূর্ণ আলাদা, আমি হাবিব ভাইয়ের সাথে পুরোপুরি একমত, পুরোপুরি আলাদা পার্সপেক্টিভ, কিন্তু একতরফা ভোট কিন্তু একতরফা ভোটই।
ব্যালট বাক্স যখন আপনি যাবেন, এক পাশে বিএনপির এজেন্ট থাকবে, আরেক পাশে থাকবে আর কোনো শক্তিশালী এজেন্ট নাই। জামাত বাংলাদেশের 300 আসনে শক্তিশালী ভোট করতে পারবে না, জাতীয় পার্টিও পারবে না 300 আসনে। তো 300 আসনে কম্পিটিশন হবে কিভাবে? সেই জায়গায় যখন কম্পিটিটিভনেস থাকবে না, আর মনোনয়নটা নেয়ার পরে প্রার্থীর জয় ছাড়া মাথায় আর কিছু কাজ করে, যত বড় রাজনীতিবিদই হোক, তিনি মেরে কেটে সিল মেরে যেমনিই হোক উনি সেখানে ভোটে জিততে চাবেন। কাস্টিং কম হবে, স্টাফিং করো, কাস্টিং কম হচ্ছে সিল মারো, প্রিজাইডিং অফিসার স্বাক্ষর করছে না ভয় দেখাও, এগুলো খুব কমন কেস, সব পার্টি করে, এটা সব পার্টি করে, এটা বিএনপি না। যখন দুটো বড় পক্ষ থাকে তখন এই খারাপ কাজগুলো হয় না। আমি অনুভব করছি 14 সালের মতোই একটা ইলেকশন হয়ে যেতে পারে, যেটা বিএনপির প্রাপ্য না। বিএনপির এখন প্রাপ্য হচ্ছে কম্পিটিটিভ ইলেকশনে চমৎকারভাবে জিতে যাওয়া। সব দল ভোটে আসলেও বিএনপি জেতার সম্ভাবনা আছে, কিন্তু বিএনপিকে নিয়ে যাওয়া হচ্ছে একতরফা ভোটের রাস্তায়। সে ভোটে গেলেও বিএনপির বিপদ, না গেলেও বিএনপির বিপদ। ওই ভোটে গিয়ে বিএনপি যখন সরকার গঠন করবে, প্রথমেই আমাদের বন্ধু রাষ্ট্রের অর্ধেক না করে দেবে। বিভিন্ন যে 10টা বন্ধু রাষ্ট্রের 5টা বন্ধু রাষ্ট্র বলবে যে আমরা একতরফা ভোটের সরকারের সাথে এফডিআই করবো না। অলরেডি জাপান বলেছে আমাদের তাদের জায়গা নিয়ে যাবে। তাহলে সেই সরকারটা 5 বছর থাকা অসম্ভব কঠিন হবে, অসম্ভব কঠিন হবে। তো সেই জিনিসগুলোর মধ্যে থেকে একটা ওয়ে আউট, গোল্ডেন মিন বের করতে হবে। সেই গোল্ডেন মিনটা কি সেটা নিয়ে আলোচনা করতে হবে, গোপন আলোচনা করতে হবে, ওপেন না। সেটা করতে পারতেন ডক্টর ইউনূস স্যার। উনি প্রথমেই আওয়ামী লীগকে রিফর্ম করে ফেলতে পারতেন, আওয়ামী লীগের অনেকের সাজা দিয়ে অনেককে রাজনীতি থেকে আউটকাস্ট করে দিতে পারতেন, ক্লিন একটা ফর্মেটে আনতে পারতেন, সকল দলকে নিয়ে বসতে পারতেন। উনি বিভাজন করে এই বিভাজনের দায়টা চলে যাবে বিএনপির ঘাড়ে ভোটের পরে, এবং দেশ চালাতে গিয়ে বিএনপি এই বিভাজন নিয়ে পদে পদে হোঁচট খাবে। এবং বিএনপি একটা স্বাধীনতার পক্ষের দল, আবার তাকে আন্দোলন করতে হয় স্বাধীনতা বিরোধীদের সাথে। সেই ক্যারেক্টারিস্টিকটাও বিএনপির মধ্যে আভ্যন্তরীণ একটা ইনার দ্বন্দ্ব আছে। বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগের থেকে বেশি মুক্তিযোদ্ধা বিএনপিতে, কিন্তু এই দ্বন্দ্বটা আওয়ামী লীগ থাকার কারণে এই দুটো স্ট্রিম একসাথে হয়েছিল। BNP is a very wise platform for all anti Awami League practically. যখন আওয়ামী লীগ থাকবে না তখন বিএনপির মধ্যে এই আদর্শের কনফ্লিক্টটা, বিএনপি বল এক্সটেন্ডেড বিএনপির মধ্যে এই কনফ্লিক্টটা ভিজিবল হয়ে যাবে। আমি সবসময় বলি যে এই মুহূর্তে আওয়ামী লীগকে ব্যান করা হলো, সেই মুহূর্তে বিএনপির প্রয়োজনীয়তা কমে গেল। যেই মুহূর্তে আওয়ামী লীগকে ব্যান করা হলো ওই মুহূর্তে ডক্টর ইউনূস স্যারেরও প্রয়োজনীয়তা কমে গেল, কারণ তার মতো ব্যক্তিত্বের তখন দরকার নেই। ওই মুহূর্তে জামাতের প্রয়োজনীয়তা কমে গেল, অত বড় ক্যাডার বাহিনী দিয়ে কি দরকার, আওয়ামী লীগই তো নাই। সো রাজনীতি হচ্ছে এই ভারসাম্যের খেলা। এই ভারসাম্যের খেলায় আমার মনে হচ্ছে নৌকাটা এক পাল্লার দিকে যাচ্ছে এবং নৌকাটা ডুবে যেতে পারে এবং খুব ভয়াবহ পরিণতি হয়ে যেতে পারে। আমরা অনুভব করছি এই যে বললাম বিভিন্ন ইনসাইটমেন্ট ছিল আর্মির বিরুদ্ধে 15ই আগস্টে, কিন্তু রিয়্যাক্ট করেনি। রিয়্যাক্ট করেনি মানে আরও বিগার প্ল্যানে তারা আগাচ্ছে, তারা
মৌনতা সবসময় মেনে নেয়া না,
মেটিকুলাস ডিজাইন করে ছক কেটে আগাচ্ছে, রেকি করছে, রেকি করে আগাচ্ছে। এবং আরও একটা প্রবলেম হবে যদি আওয়ামী লীগ ভ্যান্ডালিজম করার ট্রাই করে, যেটা আমার বিশ্বাস বা আহ্বান থাকবে যেন তারা না করে, দেশটা সবার, যদি তারা করে সেটার বিরুদ্ধে কিন্তু আগের মতো ইউনাইটেড কেউ থাকবে না। অ্যাজ অফ টুডে, গত বছর 5ই আগস্টে আওয়ামী লীগ ছিল 10-15%-এর একটা দল, বাকি সব ছিল অ্যান্টি আওয়ামী লীগ এবং সবাই এক জায়গায় ছিল। এখন অ্যান্টি আওয়ামী লীগ সবাই 5 ভাগ হয়ে গেছে, 6 ভাগ হয়ে গেছে। সিঙ্গেল ফোর্স হিসাবে দেখা যাবে এখন আওয়ামী লীগ সিঙ্গেল ফোর্স হিসাবে অনেক শক্তিশালী হয়ে গেল। এখানে আমার মনে হয় বর্তমান সরকার বিএনপি একটা দীর্ঘমেয়াদী রাজনীতিতে দীর্ঘমেয়াদী কৌশল অবলম্বন করতে পারে নাই, এই সুযোগটা আওয়ামী লীগকে করে দিয়েছে। আর একটা একতরফা ইলেকশন যদি হয়েই যায়, বিতর্কিত ইলেকশন, এটা আওয়ামী লীগকে আরেকটা সুযোগ দিবে টু ডিফেন্ড 14 সাল। 14 আমরা করেছি, 25-26 করে বিএনপি আসলো। তো সেই সুযোগগুলো না দিয়ে আমি তো মনে করি বিএনপির জন্য ইনক্লুসিভ ইলেকশনে প্রমোট করাটাই বিএনপির সঠিক রাজনীতি। এবং এক লাইনে শেষ করে দিচ্ছি, যে জিয়াউর রহমানকে সুপারসিড করে